আজ মহাজন্মাষ্টমী উৎসব। পৌরাণিক মতে আজকের দিনে শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, আর সেই সূত্র ধরেই দীর্ঘ বছর ধরে পালিত হয়ে আসছে এই জন্মাষ্টমী উৎসব। ভারতবর্ষের বিভিন্ন জেলাসহ বিভিন্ন গ্রামে আজও পালিত হয়ে আসছে এই মহাজন্মাষ্টমী উৎসব। শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের বহু প্রান্তে সনাতনীরা শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ এই জন্মাষ্টমী উৎসব পালন করে আসছে। আর ঠিক এমনই এক চিত্র দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাউথ বিষ্ণুপুরে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মঠে। এখানেই প্রায় পঞ্চাশ বছর ধরে পালিত হয়ে আসছে মহাজন্মাষ্টমী উৎসব। প্রায় পঞ্চাশ বছর আগে এই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মঠ প্রতিষ্ঠিত করেছিলেন রবীন্দ্রনাথ গোস্বামী পাত্র। পরবর্তীতে তিনি এবং তার স্ত্রীসহ দুই ছেলে কৃষ্ণপাত্র এবং বলরাম পাত্র এই জন্মাষ্টমীর ভার সামলে আসছে বলে জানা যায়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই মহাপ্রভুর মঠে। তিন দিন ধরে চলে ভোগ ভোজন। এই মহাজন্মাষ্টমী উৎসব নিয়ে কি বললেন এই মঠের প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ গোস্বামী পাত্র এবং তার দুই পুত্রসহ ভক্তরা, শুনুন।
কত বছর ধরে হচ্ছে, মানে এইখানে যে পুজোটা হচ্ছে, যজ্ঞবাড়ি মহাশ্মশান যে পুজোটা হচ্ছে, এটা দীর্ঘদিন কত বছর?
প্রায় প্রায় আমাদের চল্লিশ পঞ্চাশ বছর এই পূজা হচ্ছে। হ্যাঁ, এই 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 পূজাটাকে যাতে আগামী দিনে বৃহত্তর জায়গায় নিয়ে যায়, হ্যাঁ, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো সকলের সহমতে, সকলের সহযোগিতায় এটা আমরা বৃহত্তর জায়গায় নিয়ে যাচ্ছি। এবং আমাদের আমাদের কৃষ্ণদা এবং বড়দা খুব পরিশ্রম করে, এরা বিভিন্ন রং টং নিজেরা করছে, খুব পরিশ্রম করে। হ্যাঁ, এটা যাতে বৃহত্তর জায়গায় নিয়ে যেতে পারে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
আপনার নাম?
আমি রাজকুমার হালদার।
যার হাত ধরে এই মঠ প্রতিষ্ঠিত হয়েছে, আজকে সেই মুহূর্তে আমাদের সামনে রয়েছেন, আপনি কি বলবেন আজকে কি ধরে আছেন?
আচ্ছা, আমার এই বক্তব্য, আমি তো বিয়াল্লিশ বছর এই জায়গাটা ঘাড়ে মাটি ফেলে মঠটা তৈরি করে আমার ভক্তরা হেল্প করে এবং বাড়ি প্রপার্টি কিছু বিক্রি করে এখানে ঢেলে দিয়ে আজ অবধি এখনও চলছি। এবং ভক্তদের সাহায্যে জন্মাষ্টমী, রাধা অষ্টমী এবং পৌষ সংক্রান্তি, রাসযাত্রা, দোল সব কিছুর মধ্যে এইটা সব থেকে বড় অনুষ্ঠান। হ্যাঁ, বাৎসরিক বড় অনুষ্ঠান, বহু লোকজন প্রসাদ পায়।
হুম,
হ্যাঁ, অন্তত টু থাউজেন্ডের মতো লোক সেবা হয়। শুক্রবার থেকে আপনার, হ্যাঁ, শুক্রবার অধিবাস হয়েছে, শনিবার দিন দিনভর নামযজ্ঞ নরনারায়ণ সেবা, রবিবার দিন মহোৎসব, সেখানে প্রসাদ পাবে ভক্তবৃন্দরা।
আর রবিবার পর্যন্ত। হুম।
হ্যাঁ, এরপরে আবার আমরা রাধা অষ্টমী আছে পনেরো দিন পরে, সেও একটা ছোটোখাটো, এত বড় না হলেও সেটা একটা মায়ের একটা আপ্যায়ন করা হয়, সেই জন্য এই নিয়ে মোটামুটি।
আচ্ছা, আপনার যে এই যে কর্মসূচি, এই যে আপনি হঠাৎ করে একটা মন্দির প্রতিষ্ঠিত করা এবং তারপরে সেটাকে মঠে পরিণত করা, সেটাকে আবার নানান মানুষের কাছে তুলে ধরা, এই যে এই জিনিসটা, যে থিঙ্কিং, যে চিন্তাভাবনা, এটা কবে থেকে এলো বা মানে কীভাবে এলো আপনার এটা?
হ্যাঁ, এইটা কীভাবে এলে ভক্ত সবাই মিলে সাহায্য করে একটু আমাকে দাঁড় করে দিল যে আপনি করলে আমরা আছি, জায়গাটা ভালো।
মানে আপনি বরাবরই মানে ঠাকুরের প্রতি একটা আকৃষ্ট রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা বেড়াতে ন্যাক, আজকে সেভেন্টি টু এজ হলো, কিন্তু আমি এই টোয়েন্টি এইট থেকে এই পথে খুব মানে ওয়াকিবহাল এবং এই থেকে দিন রাত আমি ঠাকুরকে নিয়ে পড়ে এবং নানা সত্র ভক্তদেরও তারাও আমাকে এই পথে ভালোবাসে।
আচ্ছা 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 আচ্ছা
এবং আগে আমি অনুকূল ঠাকুরের প্রচারে ছিলাম, হ্যাঁ, শ্রী গুরুদেব আমার প্রথমে এরকম বহু মাঝে।
আচ্ছা
তারপর যখন দেখলাম এখানে একটা প্রতিষ্ঠিত দরকার আছে, এই জায়গাটা মানে পৃথিবী ছাড়া মানুষের যে বেরোতে গেলে নাকে কাপড় দিয়ে এবং কোনো ভালোভাবে কোনো লোক যেতে পারতো না, যার জন্য এখন ওই সমস্ত জায়গা আমার একটা রেকর্ড ভগবান দেয় আছি, আপনি করুন।
আচ্ছা। আচ্ছা, এই যে পুজোর যে এইখান থেকে কোনো রকমের সরকারি কোনো সহযোগিতা পান না, না আপনি পুরোটাই নিজের উপর নির্ভর?
কোনো কোনো কিছু না, আমার এই ভক্ত পুরোটা নিজের ওই ভক্তকে আমি গান টানও করি বুক চিলিয়ে, তারপরে ওই ছোটাছুটি করে যে ভক্তরা যা দু চার পয়সা দেয় সেরকমভাবে এই রাজকুমার টাজকুমার এরা সব হেল্প করে।
আচ্ছা আচ্ছা।
এরম ভক্তরা একটা বড় অনুষ্ঠানে চাল ডাল আলু টাকা পয়সা ইত্যাদি যা তা নাহলে হচ্ছে না। আমি যখন
আজকে যে এত বছর ধরে মানে বাবা যে এত সুন্দর একটা মঠ তৈরি করেছে এবং সেটাকে প্রতিষ্ঠিত করে এত মানুষের সমাগম দিচ্ছে এবং মধ্যাহ্নভোজ, এই বিষয়ে কি বলবে? মানে কি আগামী দিনে এটা কি হতে চলেছে বা কি করতে চাইছো তোমরা?
আগামী নমস্কার, আমার নাম কৃষ্ণ পাত্র।
হুম।
আমার এই মহারাজ রবীন্দ্রনাথ গোস্বামী, ওনার বড় ছেলে আমি। আমি বাবার সঙ্গে দীর্ঘ তিরিশ বছর বাবার সঙ্গে এখানে আছি। আমরা দুই ভাই, কৃষ্ণ আর বলরাম। বাবা যা করে বাবাকে হেল্প করি। এবার আমরা কাজকর্ম করি, তার মাঝে এই এই অনুষ্ঠানটা এক মাস দেড় মাস ভোর এই রং টং সব কিছু করি, ঠাকুর ঠাকুর রং, বাজার হাট সব কিছু আমরা করি, জোগাড়জাটি সব বাবার সঙ্গে গিয়ে হেল্প করি। এই পর্যন্ত আমরা মোটামুটি চলছে। এর পরবর্তীকালে এইটা বড় জায়গায় আনতে গেলে বড় বড় জায়গায় যেতে হবে, তার জন্য চেষ্টা চলছে। এবার পাঁচটা লোককে জানাতে চাই, তারাও যেন আমাদেরকে হেল্প করে।
এই যে বাবা এত বছর ধরে এই জিনিসটা চালিয়ে আসছে, কি মনে হয় যে তোমরা এত মানে আগামী দিনে এই জিনিসটা আরও দীর্ঘদিন কি চালিয়ে নিতে পারবে?
চেষ্টা করব চালিয়ে নেবার জন্যে, তার জন্য আমাদের পিছনেও ভালো সাপোর্ট থাকা চাই, সেই কারণে।
সাপোর্ট দরকার অবশ্যই। বাবার এতদিন ধরে যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা আগামী দিনে নিয়ে যাওয়ার জন্য তুমি কি করবে?
আগামী দিনে যা চাই আরও যেন জিনিসটা আরও বড়ো হোক।
একটু সামনে
আমরা এটা প্রতি বছর চাই আরও জিনিসটা বড়ো হোক, আরও লোক জানতে পারুক, আরও লোক আসুক।
আরও আসুক এখানে।
হ্যাঁ, এইটা আমাদের চাই। আরও এর থেকে আরও বড়ো করা উচিত, মানে ইচ্ছা আমাদের এইটা। হ্যাঁ, আমার নাম বলরাম পাত্র।
আপনি আপনি এই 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 কর্মসূচিতে কতদিন ধরে যে যুক্ত আছেন?
আমি এখানে আসছি আজ প্রায় ষাট বছর।
ষাট বছর ধরে যুক্ত আছেন।
হ্যাঁ
আচ্ছা, মানে দাদা বাবুর সঙ্গে, তাই তো?
হ্যাঁ, এই নাম কীর্তনের সঙ্গে। আর আমার আমার এই ঠাকুরদিক থেকে আপনার ধানবাদ পর্যন্ত আমি নাম কীর্তন করি।
নাম কীর্তন করেন।
সেই জন্যে আমার নবদ্বীপ, হাসনাবাদ সব আমার।
আগামী দিনে এই কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার কি বার্তা থাকবে?
এক একজন আসছে, সব ঈশ্বর ভরসা।
আমাদের সে রাজ্যে চলে যায়।
চলে যাচ্ছে, কোনো অসুবিধা
আপনি কতদিন ধরে হচ্ছেন যুক্ত আছেন?
আমি অন্তত আসছি তিরিশ বছর হয়ে গেছে কম করে বাবার সঙ্গে। আমার বাবা শ্যামসুন্দর হাইত, হ্যাঁ, তা আমি তার সঙ্গে অন্তত তিরিশ বছর আসছি এখানে।
সেটা জানতে সাউথ মেদিনীপুর থেকে সুজিত হালদারের রিপোর্ট, আর এন টিভি বাংলা।
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা আর এন টিভি বাংলা, সততার প্রতিশ্রুতি।